আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমি ভালো আছি। সকালে নাস্তা লইয়ে রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্রথমে পরিমাণ মতন ময়দা নিছি। ময়দা নেওয়ার পরে এই যে সামান্য তেল দিছি। তেল দেওয়ার পরে লবণ দিছি। লবণ দেওয়া ফুটানো পানি গরম কইরা ময়দার ভিতরে ছাইরা দিছি। ছাইরা লাইরা চাইরা পরে হাত দা কাই খোয়া ফেলাইছি। কাই খোয়ানোর পরে রুটি বানাইছি, পরোটা বানাইছি গুল কইরা। তারপরে পরোটা বানাইছি। পরোটাগুলো গুল করে বানাইলে পরোটাগুলো খাস্তা হয়। তারপরে বাইজা তারপরে খাইছি নাস্তা। ভিডিওটি ভুল হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পুরোটা ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।